দর্শক, আমরা আজকে চলে এসেছি নবগ্রাম বাজারে এবং এই নবগ্রাম বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, হাতের বাম পাশের সড়কটি চলে গেছে কুড়িয়ানার দিকে এবং হাতের ডান পাশের সড়কটি চলে গেছে বোর্ড স্কুল তথা বানারীপাড়ার দিকে এবং পেছনের সড়কটি চলে গেছে ঝালকাঠির দিকে। আমরা সেই ঐতিহ্যবাহী নবগ্রাম বাজারে রয়েছে এবং আপনাদেরকে নবগ্রাম বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন নবগ্রাম থেকে, ঝালকাঠি থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন নবগ্রামে তথা ঝালকাঠিতে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই নবগ্রাম বাজার দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিও। দর্শক, আমরা বর্তমানে রয়েছি সেই নবগ্রাম বাজারের সেই ঐতিহ্যবাহী ব্রিজের উপরে এবং এই নবগ্রাম বাজার যে কতটা জমজমাট সেটি যদি কখনো আপনারা নবগ্রাম বাজারে আসেন তাহলেই বুঝতে পারবেন। ঐতিহ্যবাহী এই নবগ্রাম বাজার কিন্তু বরিশালে তথা ঝালকাঠির ভিতরে কিন্তু একেবারে ঐতিহ্যবাহী একটি বাজার এবং নবগ্রাম হাই স্কুল আপনারা দেখতে পাচ্ছেন এবং এই হাই স্কুলটি যে কতটা ঐতিহ্যবাহী সেটি আর বলার অপেক্ষা রাখে না। একেবারে নবগ্রাম বাজার সংলগ্নই হচ্ছে এই হাই স্কুলটি এবং আমরা সেই ঐতিহ্যবাহী নবগ্রাম বাজারে চলে এসেছি এবং আপনাদেরকে নবগ্রাম বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের সার্থকতা। আমরা এই চ্যানেলে বরিশাল নিয়ে, ঝালকাঠি নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল, ঝালকাঠি সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, এই নবগ্রাম বাজারের এই মাথায় সড়কটি আবার দুভাগে বিভক্ত হয়ে গেছে। একটি সড়ক চলে গেছে একেবারে ঝালকাঠির দিকে এবং একটি সড়ক চলে গেছে বরিশালের চৌমাথা বাজারের দিকে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশের সড়কটি চলে গেছে সেই চৌমাথার দিকে এবং এই সামনের রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গেছে ঝালকাঠি কলেজ মোড়ের দিকে। আমরা সেই নবগ্রাম বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, সামনের সড়কটি চলে গেছে বরিশালের হাতেম আলী কলেজ চৌমাথার দিকে এবং এই ব্রিজটি পেরিয়ে রাস্তাটি চলে গেছে ঝালকাঠির দিকে এবং সামনের এই সোজা রাস্তাটি চলে গেছে সেই বোর্ড স্কুলের দিকে। আমরা পুরো নবগ্রাম বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।